শায়েস্তাগঞ্জে ব্র্যাক উদ্যোক্তা প্রশিক্ষণের সপ্তম ক্লাসে মিনা বাজার প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সোমবার সকাল দশটায় ব্র্যাক দক্ষতা উন্নয়ন কর্মসূচি ট্রেনিং রুমে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শায়েস্তাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা পল্লব হোম দাস।
যেহেতু আপনি এই এটা কিনা আপনি এটা নিজে বানাতে পারবেন না, আপনি যদি মানে আরো ধরুন স্বাস্থ্যসম্মত জিনিস এদিকে আসবেন, আমি আশা করি যে আপনার পুরো জিনিসটাই স্বাস্থ্যসম্মত হবে। আমরা যেন খেয়ে তৃপ্তি পাই, সাথে আমাদের শরীরের জন্য কোনো খারাপ কিছু না হয়। তো ধরুন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আপনার যেহেতু হোমমেড প্রোডাক্ট, হোমমেড প্রোডাক্ট এই যেমন হচ্ছে ঘি, যেটা ঘি আপনার কি নিজে করেন নাকি আপনি
জি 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 জি, আমাদের নিজস্ব উৎপাদন ঘি, মধু এগুলো সব আমাদের নিজস্ব উৎপাদন।
নিজস্ব
আমরা কোনো জায়গা থেকে কালেক্ট করি না, আমরা নিজে হাতে।
নিজেই বানান?
জি, মানে আমি নিজে বানাই না, আমাদের বাড়িতে উৎপাদন করা হয়।
আচ্ছা, বাড়িতে বানানো হয়।
জি।
ব্যবসার মধ্যে সবচেয়ে বড় জিনিস কি জানেন? সততা। আপনি যে প্রোডাক্টটা বিক্রি করেন, ধরেন আপনি একটা চোদ্দ নম্বর কোম্পানির প্রোডাক্টই বিক্রি করেন, এটাকে যখন বলবেন যে আপনার এক নম্বর কোম্পানি, তখন কিন্তু আপনার সততা থাকবে না। আপনি কাস্টমারকে বলেন যে এটা আমার এই কোম্পানি, তখন কিন্তু কাস্টমার ক্লিয়ার থাকবে যে আপনি বলছেন এটা এটাই। যাই হোক, আপনারা ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, মানুষকে ভালো জিনিস খাওয়াবেন।
এটা পাঁচটা দিলাম, এখানে কত হইছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তাহলে এটা ছয় টাকা। এগুলো তো আপনার দোকান না,
আচ্ছা।
এটা দশ টাকা, এটা দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Products of prawn, products of Akij.
এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা কোনটা?
না, এটা দশ টাকা। এটা
যে এই প্রতিষ্ঠানের অংশ হয়ে আজকে এই ট্রেনিং দিচ্ছেন, সেই প্রতিষ্ঠানের জন্ম যেখানে সেখানে সন্তান হচ্ছে আপনার। আপনারা অনেকে হয়তো জানেন না, ট্রেনিং প্রোগ্রামের একটা মূল বিষয় হচ্ছে যে কোনো কিছু শেখা। আমি যখন এখানে প্রবেশ করি যে আমাদের সাহেব আপনাকে আসমা আপা, আসমা আপা একটা শব্দ আপনাকে বলছেন অবচয়, ঠিক আছে? তো আমি প্রথম বললাম যে কি অপচয় নাকি অবচয়, পরে যখন যে উনি রিপিটেডলি অবচয় শব্দটি বললেন এবং অবচয় মানিয়েটা কি সেটা আপনাদেরকে বুঝালেন এবং আমিও শিখলাম। ট্রেনিং এর একটু পারপাস সবসময় স্যার, যেখানেই যাওয়া হয় না কেন কোনো একটা শেখা হয়। আমার এখানে এসে অন্তত আমি একটা নতুন একটা শব্দ শিখতে পেরেছি, অবচয় শব্দ শিখতে পেরেছি, এই জন্য ওনাকে স্পেশাল thanks. আমরা আপনাদেরকে প্রমোট করতে চাই। আমি আপনাদেরকে আর ওনার একটা ট্রেনিং প্রোগ্রামে বলেছিলাম যে আপনারা যদি এরকম কোনো উদ্যোক্তা থাকেন যেটা আমাদের মাধ্যমে প্রমোট করলে আপনাদের আরো সুবিধা হয়, এবং আমাদের প্রচুর নাস্তার প্রয়োজন হয়। আমি যদি অনেক উদ্যোক্তা পেতাম, আমি নিশ্চিতভাবে তিন চারজন উদ্যোক্তার কাছ থেকে ভাগ ভাগ করে করে আমি কিন্তু আমার নাস্তার আয়োজনটা করতে পারতাম আপনাদের এখানে। এখন আমি কোনো নাস্তার আয়োজন করতে গেলে আমি ফ্রুটস ছাড়া আসলে কোনো কিছু পাই না, মানে শায়েস্তাগঞ্জ এটা আমার কোনো কিছু না। আর যেহেতু এখানের লোকালিটির বিষয় রয়েছে, ওনারা কোন খাদ্যাভ্যাসের সাথে ওনারা এভাবেই আসলে অভ্যস্ত। কিন্তু আমরা যারা বাহির থেকে আসি, ধরুন আমরা একটা ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করি বা প্রোগ্রাম আয়োজন করি, এখানে বিভিন্ন ধরনের গেস্ট থাকে, বিভিন্ন এলাকার গেস্ট থাকে। তো আমরা কিন্তু সবার কথা চিন্তা করি একটা ফিক্সড একটা আইটেম আমরা নির্ধারণ করি। অনেক সময় দেখো এই আইটেমটা আমি এখানে পাচ্ছি না, তো আমি আপনারা যদি উদ্যোক্তা হন, আমরা ফোনে বলে দিলাম যে আমাকে এই আইটেমটা আপনারা দিতে পারবেন কিনা, আপনি যদি পারেন তাহলে কিন্তু আমাকে এটা প্রোভাইড করতে পারেন। সেই হিসাবে কিন্তু এই আপনাকে একটু প্রমোট করা হবে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, এই এন্ডে আমরা যারা বসে আছি আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে যে প্রোডাক্ট কিনতে আসবে সে কিন্তু হালাল পয়সা দিয়ে আপনার কাছ থেকে নিয়ে যাবে, আপনার ভেজাল মাল খাওয়ার জন্য নয়। তা আপনি এটা সবসময় নিশ্চিত করার চেষ্টা করবেন যে যে প্রোডাক্টটা বিক্রি করবেন সেই প্রোডাক্টটা যেন স্বাস্থ্যসম্মত হয় এবং লাভটা যেন সীমিত থাকে, যে কিনবে তারও যেন একটা স্বাচ্ছন্দ্য বোধ করে আপনার এখান থেকে। তো সব মিলিয়ে আমার এখানে আসলে চমৎকার ভালো লাগার জায়গা আমি এসেছি, আপনাদের সাথে কথা বললাম। আর আপনাদের যদি কোনো বিশেষ উপকার আমি লাগতে পারি, আমি নিজেকে ভালো লাগবে আমার।